বোনের বিয়ে মেহেন্দি না করলে হয়? কেমন হচ্ছে তোমরা দেখে বলবে। এই হাতেরটা হয়ে গিয়েছে, এটা বাকি আছে, এদিকেও হবে, এখনো বাকি আছে। দু হাতেই হয়ে গিয়েছে। কেমন হয়েছে বলবে তোমরা। এই হাতে করলাম না, রাত হয়ে গিয়েছে, এইটা করেছি। বোনের বিয়েতে যাব, সেই জন্য চুল বাঁধতে এসেছি পার্লারে।
সোজা করে বসো, মুখটা সোজা করো।
ক্লিপ নেই তো?
মানে যে থেকে চুলে হাত দিয়েছি সেই থেকে বলছে ভিডিও করো ভিডিও করো, ছেলেকে দিয়ে ভিডিও করিয়ে নিচ্ছে।
এই দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি এখনো যাইনি, আমার মেহেন্দি দেখো সব উঠে চলে গিয়েছে। এত আজকে জল ঘেঁটেছি, মেহেন্দি উঠে চলে গিয়েছে। বিয়ে বাড়ি কখন যাবো খালি চিন্তা করছি। চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে বলবে তোমরা। মানে শার্ট বাকি আছে, বাড়ি গিয়ে টাটা। বেরিয়ে পড়েছি দেখো বন্ধুরা, অটো করে এখন যাচ্ছি। খুব দেরি হয়ে গেল সাজাগোজা করতে গিয়ে, আর একটু তাড়াতাড়ি যাবো বলে কিন্তু হয়ে উঠলো না। মনে হচ্ছে বর এসে গিয়েছে। এদিকে আমাদের রাহুল ভাই গাড়ি চালাচ্ছে, আমার ছেলে বসে আছে, রাহুল ভাই গাড়ি চালাচ্ছে। মাসির বাড়ি এসে গেছি বন্ধুরা।
হ্যাঁ। এই।